নমস্কার, আমার ROUTH SPEECH এই অর্থ সংক্রান্ত youtube চ্যানেলে ব্র্যান্ড নিউ ভিডিওতে সবাইকে স্বাগত। আমি সমীর কুমার রাউত, আমি একজন মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটর এবং এক্স ব্যাংক অফিসার। গত দুদিন ধরে শেয়ার বাজারে বিভিন্ন কোম্পানির শেয়ারের দাম একটু ঊর্ধ্বমুখী হলেও গত প্রায় তিন সপ্তাহ ধরে শেয়ার বাজারে বিভিন্ন কোম্পানির শেয়ারের দাম তেমন কিন্তু বাড়েনি, নিম্নমুখী। এবং তার ফলে শেয়ার বাজার নির্ভর যে মিউচুয়াল ফান্ডের স্কিমগুলো রয়েছে সেখানেও কিন্তু দেখা যাচ্ছে নেট অ্যাসেট ভ্যালু অনেকটাই কম। কিন্তু ইনভেস্টমেন্ট বিনিয়োগকারীদের কাছে থেমে তো যাবে না, কারণ যখন বাজার নিম্নমুখী হয় তখন বিনিয়োগ করলে, আমি আগের ভিডিওগুলোতে অনেকবারই বলেছি যে লং রানে অবশ্যই বিরাট কর্পাস বাড়ানোর একটা অপরচুনিটি থেকেই যায়। এখন প্রশ্ন হলো যে বিনিয়োগকারীরা কোথায় বিনিয়োগ করবেন? ডাইরেক্ট শেয়ার মার্কেটে বিনিয়োগ করবেন না মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করবেন? এটা কিন্তু বড় প্রশ্ন। কোথায় লাভটা বেশি হবে বা কোথায় ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে, কোন টাইপের বিনিয়োগকারীরা কোথায় কোথায় বিনিয়োগ করবেন, সেগুলো আজকে আমার অভিজ্ঞতায় আমি ডিটেলস আপনাদের কাছে বলবো। আপনারা আমার ভিডিওটি মাঝখান থেকে কেউ স্কিপ করবেন না এই আশা করব। এবং আমার এই চ্যানেলে যদি এখনও পর্যন্ত কেউ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, তাদের প্রতি আমার অনুরোধ রইল যে আমাকে উৎসাহ দেওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এখনও পর্যন্ত এই চ্যানেলে আমি একশো উনআশিটি অর্থ সংক্রান্ত ভিডিও প্রকাশ করেছি। শুনতে থাকুন, বিনিয়োগকারীরা এই মন্দার মার্কেটে কোথায় বিনিয়োগ করবেন, শেয়ার মার্কেটে না মিউচুয়াল ফান্ডের বিভিন্ন স্কিমগুলোতে। শেয়ার বাজারে যখন বিভিন্ন শেয়ারের দাম নিম্নমুখী, বিনিয়োগকারীরা তখন শেয়ার বাজার থেকে ডাইরেক্ট স্টক পারচেস করতে চাইলে অবশ্যই কোয়ালিটি স্টক পারচেস করতে হবে, যেগুলো ওই নিম্নমুখী বাজারে তখন ডিসকাউন্টের অবস্থায় পাওয়া যাচ্ছে বা দাম তখন অনেকটাই নেমে এসেছে। এবং এই ক্ষেত্রে আমার মতে যে লার্জ ক্যাপ যে কোম্পানিগুলো রয়েছে, মানে জাইগান্টিক কোম্পানিগুলো যার শেয়ারগুলো অনেকটাই কমে এসছে, সেখানে যদি বিনিয়োগ করা যায় তাহলে কিন্তু পরবর্তীকালে অনেকটাই লাভ পাওয়া যাবে। এক্ষেত্রে যেগুলো ছোটো ছোটো শেয়ার সেখানে বিনিয়োগ করলে কিন্তু ক্ষতিরও সম্ভাবনা থাকে, কারণ এক্ষেত্রে ম্যানেজারিয়াল রিস্ক একটা বড় ব্যাপার। কারণ যখন বাজার ডাউন হতে থাকে তখন ছোটো ছোটো কোম্পানির শেয়ারের গুলো কিন্তু ডাউন থাকে অবশ্যই, কিন্তু তাদের যে ম্যানেজারিয়াল ক্যাপাসিটি যে কোম্পানিটাকে চালিয়ে নিয়ে যাওয়ার, এটা কিন্তু নাও থাকতে পারে। আমরা জানি যে প্রতি বছর প্রায় ফিফটিন থেকে টোয়েন্টি পার্সেন্ট বিভিন্ন ছোটো কোম্পানিগুলো কিন্তু তারা মানে ডিসলভ হয়ে যায়, তারা কিন্তু বাজারে আর ফিরে আসতে পারে না। আরেকটা বিষয় হচ্ছে যে স্টকে যদি আপনি বিনিয়োগ করতে চান অবশ্যই ডিমেট অ্যাকাউন্ট খুলতে হবে। কেন আমি কথাটা বললাম? কারণ আপনি যদি মিউচুয়াল ফান্ডে অ্যাকাউন্ট খোলেন তাহলে কিন্তু কোনো ডিমেট অ্যাকাউন্ট খোলার দরকার নেই। আরেকটি বিষয় হচ্ছে বাজার সম্বন্ধে তো ভালোভাবে অভিজ্ঞ হয়ে উঠতে হবে, ভালো রিস্ক টেকার হিসাবে কাজ করতে হবে, রিস্ক টলারেন্স নিতে হবে, এগুলো সব ঠিকই আছে। কিন্তু বাজার সম্বন্ধে রোজকার ধারণা পেতে গেলে যে কোন স্টকে তিনি বিনিয়োগ করবেন, তাহলে কিন্তু তাকে বিভিন্ন যে ওয়েবসাইট রয়েছে এই শেয়ার বাজারে ওঠানামা সম্পর্কে, সেগুলো সম্পর্কে ভালো আইডিয়া নিতে হবে। কারণ এই ক্ষেত্রে কিন্তু বাজারে ভোলাটিলিটি প্রতি মুহূর্তে চলছে, কারণ তাকে রিয়েল টাইমে কেনাবেচা করতে হবে। এই ব্যাপারগুলো আমি আমার অভিজ্ঞতার মাধ্যমে আপনাদেরকে বললাম। আমি অবশ্যই মিউচুয়াল ফান্ডে বিনিয়োগের পক্ষপাতী, এই কারণে আমি মিউচুয়াল ফান্ড সম্বন্ধে কিন্তু বেশি আমার ভিডিওগুলো প্রকাশ করছি। শেয়ার বাজারে শেয়ার বাজারে বিনিয়োগ করে লাভ করতে গেলে লং টার্মে রাখতে হবে এবং বাজার সম্বন্ধে পরিষ্কার পরিচ্ছন্ন ধারণা থাকা চাই, কোম্পানি, ইন্ডাস্ট্রি এবং ইন্ডিয়ান ইকোনমি সম্বন্ধে এবং গ্লোবাল যে ফান্ড ইকোনমি তার সম্বন্ধে ভালো আইডিয়া থাকা দরকার। শেয়ার বাজারে বিভিন্ন কোম্পানির শেয়ারের দামের ওঠানামা নিয়ে যে সকল বিনিয়োগকারীর পূর্ব অভিজ্ঞতা রয়েছে এবং যারা রিস্ক টেকার এবং শেয়ার মার্কেট সম্বন্ধে অনেক পড়াশুনো করেছেন, ফান্ডামেন্টাল, টেকনিক্যাল এই পার্টগুলো, তারা কিন্তু শেয়ার বাজারে বিনিয়োগ করতেই পারেন। তবে আমি অবশ্যই বলবো যে লং রানে কিন্তু স্কিপ বা স্টকগুলোকে কিনতে হবে। আরেকটি বিষয় হচ্ছে যে শেয়ার বাজারে যারা বিনিয়োগ করেন তাদের কিন্তু ফুল কন্ট্রোল থাকে ওই নির্দিষ্ট শেয়ারগুলো সম্পর্কে যেগুলো তিনি পারচেস করেছেন। ফলে তিনি এমন শেয়ার পারচেস করবেন যেখানে অবশ্যই বায়ার পাওয়া যাবে এবং সেলারও রয়েছে, সেই ধরনের শেয়ারগুলো কিন্তু পারচেস করতে হবে। এই ক্ষেত্রে নিফটি ফিফটির যে শেয়ারগুলো রয়েছে, প্রথম পঞ্চাশটি যে বড় বড় জাইগান্টিক বা বড় লার্জ ক্যাপ কোম্পানির শেয়ারগুলো রয়েছে, সেখানে বিনিয়োগ করাই কিন্তু ভালো, কারণ সেখানে কিন্তু অনেক বায়ার পাওয়া যায় সবসময় এবং সেলারও পাওয়া যায়। এবং বাজার যেহেতু তখন নিম্নমুখী এবং তিনি পারচেস করছেন ভালো ভালো কোম্পানির শেয়ার, প্রথম পঞ্চাশটি শেয়ারের মধ্যে যখন বাজারের দাম বাড়বে তখন কিন্তু অবশ্যই তিনি একটি বড় লাভ পাবেন। কারণ বাজার কিন্তু এই সাইকেলটা কিন্তু বাড়ছে কমছে, মানে বাজার একসময় নিচে নামবে, আবার কিন্তু বাজার অবশ্যই উপরে উঠবে, এই সুবিধাটা কিন্তু তিনি পেতে পারেন। একমাত্র প্রবলেম হচ্ছে যে বাজারের ভোলাটিলিটি, এই ভোলাটিলিটি কোথায় গিয়ে পৌঁছবে, কারণ অনেক রিস্ক নিচ্ছেন, বাজারের ভোলাটিলিটি আছে, রিটার্ন পাবেন, কিন্তু দেখা যেতে পারে যে কোম্পানির আভ্যন্তরীণ অবস্থান ভালো নয় এবং এই ক্ষেত্রে ইন্ডাস্ট্রি হয়তো ভালো কাজ করছে না, দেখা যাচ্ছে যে ইকোনমি সেক্ষেত্রে প্রবলেম তৈরি করছে।
তবে বিভিন্ন যে ভূ রাজনৈতিক অবস্থান, এগুলো কিন্তু সেন্টিমেন্টের হিসাবে কাজ করছে, কিছুদিন সেগুলো চলবে, আবার কিন্তু বাজার ঘুরে যাবে। গত দুদিন ধরে যে বাজার ঘুরে গেছে সেটা কিন্তু বড় কোনো কারণের জন্য কিন্তু ঘুরে যায়নি, এটা কিন্তু মাথায় রাখতে হবে। অতএব আপনি আগে যে দশটা দিন দেখেছেন বাজার ডাউন, তার সঙ্গে গত দুদিনে এমন কিছু বড় কিছু তৈরি হয়নি জিনিস যেটা বাজারকে এগিয়ে দিয়েছে। অতএব রিস্ক আপনাকে নিতেই হবে, তাহলে কিন্তু আপনি বাজারে লাভবান হবেন শেয়ার মার্কেটে বিনিয়োগ করে। শেয়ার বাজারে যারা বিনিয়োগ করতে চান তারা অবশ্যই লার্জ ক্যাপ এবং ব্লু চিপ কোম্পানিগুলোতে বিনিয়োগ করবেন, এটা তো একটু আগেই বললাম। এছাড়া তারা বিভিন্ন সেক্টর রিলেটেড যে কোম্পানিগুলো রয়েছে সেখানে বিনিয়োগ করতে পারেন। এবং কোন কোন তারা সেক্টরসে বিনিয়োগ করবেন, যেটা আমার অভিজ্ঞতা দেখা গেছে, তারা এফএমসিজিতে বিনিয়োগ করতে পারেন, যেটা হচ্ছে কনজিউমার গুডস। তারা বিভিন্ন ফার্মাতে বিনিয়োগ করতে পারেন, হেলথে বিনিয়োগ করতে পারেন, IT সেক্টরসে বিনিয়োগ করতে পারেন, যদি সেখানে ভ্যালুয়েশনটা অ্যাট্রাকটিভ হয়, এটা কিন্তু দেখে নিতে হবে। কারণ আমি এক্ষেত্রে উল্লেখ করবো একটা মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে, একটা মিউচুয়াল ফান্ড কোম্পানি না অনেকগুলো IT সেক্টরের মানে শেয়ার কিনে রেখেছেন, যেগুলো তেমন কিন্তু লাভবান হচ্ছে না, আমি দেখতে পাচ্ছি, যেগুলো হয়তো মানে হয়তো কেন তারা থার্টি পার্সেন্ট মতো তারা কিনেছেন, কিন্তু সেক্ষেত্রে তারা তাদের স্কিমটি কিন্তু লাভবান করাতে পারছেন না। এক্ষেত্রে যেহেতু ইনভেস্টর তিনি নিজেই শেয়ার মার্কেটে এসছেন, ফান্ড ম্যানেজাররা নয় মিউচুয়াল ফান্ডের মতন, অতএব তার কিন্তু বিরাট একটি ভাবনার ব্যাপার রয়েছে যে কোন সেক্টরে তিনি বিনিয়োগ করবেন। অর্থাৎ IT sector সম্বন্ধে কিন্তু খুব সাবধানে তাকে বিনিয়োগ করতে হবে। এছাড়া ব্যাংকিং, ফিনান্স এখানেও বিনিয়োগ করা যেতে পারে। এখানে স্ট্রং ব্যালেন্স শিট দেখে প্রফিট কতটা রয়েছে এবং সম্পদ কতটা রয়েছে সেটা দেখে কিন্তু কেনা উচিত। আরেকটি বিষয় হচ্ছে যে এক্ষেত্রে বিনিয়োগকারীরা শেয়ার মার্কেটে সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যানেরও ব্যবস্থা করতে পারেন, যেটা মিউচুয়াল ফান্ডে রয়েছে, এবং এক্ষেত্রে তিনি উইকলি বা মান্থলি কিনতে পারেন। এবং এক্ষেত্রে অবশ্যই অ্যাভারেজ কস্ট দেখে মার্কেট থেকে কিনতে হবে। এক্ষেত্রে আলাদাভাবে কিন্তু সিপের কোনো বন্দোবস্ত নেই, কিন্তু মিউচুয়াল ফান্ডে যেভাবে সিপের ব্যাপারটা রয়েছে মান্থলি বা উইকলি কেনা, এখানে অ্যাভারেজ কস্ট দেখে সেটা কিন্তু বিনিয়োগকারীরা কিনতেই পারেন শেয়ার মার্কেট থেকে বিভিন্ন কোম্পানির শেয়ারগুলো। আরেকটি বিষয় রয়েছে যে পেনি স্টক, এটা কিন্তু কেনা যাবে না। পেনি স্টকে কিন্তু লোকসান হওয়ার সম্ভাবনা বেশি, বা দীর্ঘদিন ধরে দেখবেন যে একই জায়গায় আটকে রয়েছে তার দাম, শেয়ার শেয়ারগুলোর দাম। তবে এই ক্ষেত্রে আপনারা বিভিন্নভাবে গুগলসের সাহায্য নিতে পারেন। গুগলসে ঢুকে আপনার টাইপ করুন যে কোন পেনি স্টকগুলো গত তিন মাস বা ছয় মাসে উঠে আসছে।
এবং তার মধ্যে আপনারা ব্যালেন্স শিটটাকে ভালো করে দেখুন এবং তাদের রেভিনিউ এক্সপেন্ডিচারকে ভালো করে দেখুন, শেয়ারের পরিমাণ দেখুন এবং কোথায় কোথায় তারা ইনভেস্টমেন্ট করেছে সেটাকে দেখুন, তারা কি ডিভিডেন্ড দিচ্ছে। এইভাবে কিন্তু আপনারা কিছু পেনি স্টক নির্বাচন করতেই পারেন। তবে সেগুলো আগেই বললাম, কারণ আমি পেনি স্টক নির্বাচনের বিরোধী রয়েছি, কিন্তু পেনি স্টকগুলো যেগুলো খুব বেড়ে যাচ্ছে আস্তে আস্তে সেগুলোর দিকে নজর রাখুন, কারণ এরাই কিন্তু এক এক পরবর্তীকালে অনেক পেনি স্টকই পাবেন যেগুলো পরবর্তী পরবর্তীকালে কিন্তু মাল্টি ব্যাগার হয়ে উঠবে। এবার বলি, যে সকল বিনিয়োগকারীরা মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করবেন তারা কি সুবিধা পাবেন? যারা রিস্ক নিতে পারেন এবং বাজার সম্বন্ধে ভালো অভিজ্ঞতা রয়েছে তারাই শেয়ার বাজারে যাবেন। কিন্তু মিউচুয়াল ফান্ডে কারা আসবেন? যারা বিগিনার, বাজার সম্বন্ধে তেমন আইডিয়া নেই এবং যারা মডারেট ইনভেস্টর, তেমন রিস্ক নিতে চান না। এই ক্ষেত্রে বড় সুবিধা হচ্ছে যে ফান্ড ম্যানেজাররা তারা কিন্তু কোয়ালিটি স্টক বাছেন এবং তারা কিন্তু ভালো রিটার্ন দেওয়ার চেষ্টা করেন। অনেক স্টক বাছেন, হয়তো দু চারটে তাদের লোকসান হতে পারে, কিন্তু অ্যাভারেজে তারা কিন্তু লাভই দিতে পারেন। আরেকটি বিষয় হচ্ছে যে এই ক্ষেত্রে কস্ট অ্যাভারেজিংয়ের সুবিধা মিউচুয়াল ফান্ডে পাওয়া যায়। যদি আপনি লামসাম করেন, লামসাম করলে এই ক্ষেত্রে এক লপ্তে মিউচুয়াল ফান্ডের বিভিন্ন স্কিমে টাকা না রেখে ভেঙে ভেঙে টাকা রাখা যেতে পারে। ধরুন আপনি এক লক্ষ টাকা বিনিয়োগ করবেন, তাহলে আপনি এই মন্দার মার্কেটে আস্তে আস্তে বিনিয়োগ করুন, চার পাঁচটা ভাগ করে নিন, কুড়ি হাজার, তিরিশ হাজার, দশ হাজার এইভাবে ভাগ করে নিন। আর যদি এসআইপি করেন তাহলে তো রুপি কস্ট অ্যাভারেজিংয়ের বিরাট সুবিধা পাওয়া যাচ্ছে, কারণ প্রতি মাসে ইনস্টলমেন্ট সেম থাকলেও দেখা যাবে যে ন্যাব, নেট অ্যাসেট ভ্যালু কিন্তু সেম থাকবে না। অতএব এক্ষেত্রে রুপি কস্ট অ্যাভারেজিংয়ের সুযোগ পাওয়া যাবে। আর বলেছি তো অবশ্যই যে দীর্ঘমেয়াদী টাকা রাখতে হবে, দীর্ঘমেয়াদী টাকা রাখলে কম্পাউন্ডিংয়ের সুবিধা পাওয়া যাবে এবং বাজার যে ওঠানামা করছে ভোলাটিলিটি, তার সুযোগ বেশি পাওয়া যাবে। যত ভোলাটিলিটি হবে তত কিন্তু রিটার্ন বেশি হবে। আমার মতে বিনিয়োগকারীরা তারা স্টকেও রাখুন, মানে শেয়ার মার্কেটে, আবার তারা মিউচুয়াল ফান্ডেও বিনিয়োগ করুন। এক্ষেত্রে কিভাবে তারা তাদের পোর্টফোলিওকে সাজাবেন? ধরুন একজন বিনিয়োগ করছেন যিনি কিনা লো রিস্ক ইনভেস্টর, তাহলে তিনি হাইব্রিড ফান্ডে, আমি মিউচুয়াল ফান্ডের কথা বলছি, সেখানে সত্তর পার্সেন্ট রাখবেন, থার্টি পার্সেন্ট রাখবেন ইকুইটি ফান্ডে, এবং তিনি কিন্তু স্টক মার্কেটে কোনো টাকা রাখবেন না, কারণ তিনি হচ্ছেন লো রিস্ক ইনভেস্টর। আবার যিনি দেখা যাচ্ছে মিডিয়াম রিস্ক ইনভেস্টর রয়েছে, তিনি ফিফটি পার্সেন্ট ইকুইটিতে টাকা রাখবেন মিউচুয়াল ফান্ডে। মিউচুয়াল ফান্ডের যে স্কিমগুলোতে দেখা যাচ্ছে যে ভোলাটিলিটি বেশি, large cap, mid cap, small cap, তাতে টাকা রাখবেন। এবং ভোলাটিলিটি বেশি হচ্ছে মিড ক্যাপ এবং স্মল ক্যাপে, সেখানে বেশি টাকা রাখবেন, অবশ্যই দীর্ঘমেয়াদী।
আরেকটি হচ্ছে যে হাইব্রিড ফান্ডে টোয়েন্টি পার্সেন্ট রাখবেন, ব্যালেন্স অ্যাডভান্টেজ ফান্ডগুলোতে টোয়েন্টি পার্সেন্ট রাখবেন। আর স্টকে তিনি বিনিয়োগ করতে পারেন মডারেট রিস্ক ইনভেস্টর যেহেতু থার্টি পার্সেন্ট। আর হাই রিস্ক যারা ইনভেস্টর রয়েছে তারা তো বেশিরভাগটাই রাখবেন শেয়ার মার্কেটে, সেই ক্ষেত্রে তারা সিক্সটি পার্সেন্ট তারা ডাইরেক্ট স্টক কিনতে পারেন, থার্টি পার্সেন্ট তারা ইকুইটি মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে পারেন, আর টেন পার্সেন্ট তারা যে হাইব্রিড রয়েছে mutual fund, balance advantage fund, সেখানে বিনিয়োগ করতে পারেন। এই ছিল মোটামুটি আজকের বক্তব্য যে কোথায় বিনিয়োগকারীরা টাকা রাখবেন, শেয়ার মার্কেটে রাখবেন না মিউচুয়াল ফান্ডে রাখবেন। তবে আপনারা মোটামুটি তিনটি বিষয় সবসময় লক্ষ্য রাখবেন। প্রথমত হচ্ছে লং টার্মে টাকা রাখতে হবে, যেখানেই রাখুন শেয়ার মার্কেট বা মিউচুয়াল ফান্ডে, শেয়ার মার্কেটে রিস্কটা খুবই বেশি। দু নম্বর হচ্ছে যে সিস্টেমেটিক্যালি টাকা রাখতে হবে। এক্ষেত্রে সিপ একটি খুব ভালো জায়গা যেখানে অ্যাভারেজ কস্ট বোঝা যায় এবং সেক্ষেত্রে অনেকটাই লাভবান হয়ে যায়। অবশ্যই পাঁচ বছরের পরে আপনি এই কম্পাউন্ডিংয়ের এফেক্ট এবং রুপি কস্ট অ্যাভারেজিংয়ের এফেক্টটা দেখতে পাবেন। নেক্সট হচ্ছে যে অন্তত পাঁচ থেকে দশ বছর অবশ্যই আপনাকে মার্কেটে থাকতে হবে ইনভেস্টমেন্ট করে। বাজার কিন্তু রোজই ওঠানামা করছে, মনে প্যানিক আসতে পারে, সেটা কিন্তু রাখতে চলবে না। আরেকটা হচ্ছে যে সবসময় কোয়ালিটি স্টকের দিকে নজর রাখতে হবে। তার ফলে যদি আপনি মিউচুয়াল ফান্ডে টাকা রাখেন, আপনি তো নিজে ইনভেস্টমেন্ট করছেন না, এক্ষেত্রে অবশ্যই আপনাকে দেখতে হবে ফ্যাক্টশিট দেখে বা গুগলসের মাধ্যমে আপনি টাইপ করে দেখতে পারেন যে আপনি যে স্কিমটি নির্বাচন করছেন তার পাস্ট পারফরমেন্স কেমন এবং তারা এবং সেই স্কিমটি রেগুলার ওয়েতে কীভাবে রিটার্ন দিয়েছে, বেশি রিটার্ন দিয়েছে কিনা এবং সেখানে কোন স্টক রয়েছে, কোয়ালিটি স্টক কেমন রয়েছে, কত পার্সেন্টেজ রয়েছে, এটা কিন্তু দেখতে হবে। আরেকটি বিষয়, অবশ্যই ফান্ড ম্যানেজাররা একটু পুরনো হওয়া চাই এবং একটু পুরনো স্কিম হওয়া চাই। এই বিষয়গুলো ছিল আমার আজকের বক্তব্য যে বিনিয়োগকারীরা কীভাবে মন্দার মার্কেটে যখন মার্কেট ডাউন তখন তারা শেয়ার মার্কেটে টাকা রাখবেন না তারা মিউচুয়াল ফান্ডে বিভিন্ন স্কিমে টাকা রাখবেন। আশা করি আমার এই আলোচনা নিশ্চয়ই ফলপ্রসূ হয়েছে। আপনারা কমেন্ট করে আমাকে জানান। আর আমার এই চ্যানেলে যদি এখনও পর্যন্ত কেউ সাবস্ক্রাইব না করে থাকেন তাদের প্রতি আমার বিনীত অনুরোধ রইল যে আমাকে উৎসাহ দেওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিলেই হলো। আর দু একদিনের মধ্যেই আমি আরেকটি অর্থ সংক্রান্ত ভিডিও নিয়ে আপনাদের কাছে উপস্থিত হচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।